واقصد في مشيك واغضض من صوتك إن أنكر الأصوات إن أنكر الأصوات لصوت الحمير। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন সেই কি যেন নাম, কি সূরা লোকমান, লোকমান আলাইহিস সালামের আরেকটা উপদেশ। ১৯ আয়াত মানে শেষ উপদেশ না নাকি?
না, গতকালকে সবাই তো 18 আয়াত পড়া দিল ওস্তাদ।
না না, বলতেছি উপদেশগুলোর মধ্যে কি ১৯-এর মধ্যে শেষ হয়ে গেছে নাকি মনে হয়?
ও আচ্ছা,
কত যেন, কত থেকে শুরু হলো যেন, ১১ না ১২ থেকে নিয়ে ১৯ পর্যন্ত না নাকি ওনার উপদেশ ছিল?
তো খেয়াল করতে পারিনি ওস্তাদ।
আচ্ছা যাই হোক, তা বলছেন যে ওয়াকসিদে, অর্থাৎ তুমি সংযত হও বা তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। সংযত হও মানে কি, ওই আগে এতে বলা হয়েছে না যে হাঁটার সময় অহংকার উদ্যত ভাবে তোমরা কি করো না, লা তামশি ফিল আরদি মারহা, জমিনের উপরে তোমরা কি করো না, উদ্যত ভাবে চলাচল করো না, বা অহংকারের ই নিয়ে তোমরা চলাচল করো না।
এটা কি বিচরণ করুন। তো এই যে এইটা কি দত প্যাটার্ন নাকি ওস্তাদ জি?
কোনটা?
এই ওয়াকসিদ।
কসাদা ইয়াকসুদ, ইকসিদ, হ্যাঁ দত প্যাটার্ন, ইয়াকসিদু, ইকসিদ যেহেতু তাহলে দত প্যাটার্নই হবে, কারণ উনসুর ইদিরি বা ইফতাহ, তাহলে দত প্যাটার্ন।
জি, এই যে আইন কালিমা জের আছে।
তাহলে ওয়াকসিদ, তুমি কি করো, কসাদার মূল অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা। যেমন আমরা ছোটবেলায় পড়েছি, নিয়তের অর্থ হলো আল কসদু, হজের ইচ্ছা অর্থ হলো কি আল কসদু ওয়াল ইরাদাতু। আল কসদু ওয়াল কি ওয়াল ইরাদাতু। আল কসদু মানে হচ্ছে সংকল্প করা বা ইচ্ছা করা, মনস্থ করা। আর এটা যখন আমর থেকে আমর হবে, কসাদা ইয়াকসিদু, যখন এটা আমর হবে ইকসিদ, তখন এর অর্থ দুইভাবে করা যায়। একটা হচ্ছে যে সংযত ভাবে, সংযত হওয়া, সংযতভাবে কোনো কিছু করা, অথবা মধ্যম পন্থা অবলম্বন করা, যাতে কারোর কোনো সমস্যা না হয়, বেশি মানে উদ্যত্ত আবার এটাও না, আবার একেবারে মারা মানুষের মতন, একেবারে নরম মানুষের মতন খুব ধীর স্থির ভাবে চলাচল করা, এটাও না। বুঝতে পেরেছেন?
তার মানে মধ্যম পন্থা অবলম্বন করতে বলা হয়েছে চলার ক্ষেত্রে, তোমার পদক্ষেপের ক্ষেত্রে। ওয়াকসিদ ফি মাশইকা, ফি মাশইকা, মাশিউন মানে কি? চলাচল করা।
চলাচল করা,
ফি মাশইকা তোমার চলাচলের ক্ষেত্রে, তোমার চলাচলের ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো।
তোমার চলাচলকে,
তোমার চলাচলের ক্ষেত্রে তুমি মধ্যম পন্থা অবলম্বন করো। তুমি কি করো না, বেশি বাড়াবাড়িও করো না, আবার একবারেই মানে নরম মানুষের মতন তোমার নরমের, তুমি যেন বেশি নরম না হও, ঠিক না?
যে মধ্যম মধ্যম পন্থার আরবি কোনটা? অগদুদ।
মানে এখানেও মধ্যম পন্থার কথা ওইভাবে আরবি আলাদা না, এটা হচ্ছে রূপক অর্থে।
আচ্ছা আচ্ছা, না ওইটা অগদুদের অর্থ করছেন ওইভাবে।
অক্সিড মানে তো ই করা, মানে মনস্থ করা, সংকল্প করা, বুঝতে পেরেছেন?
জি।
কসাদা ইয়াকসিদু মানে কি? ইচ্ছা করা, সংকল্প করা, ইচ্ছা করা বা সংকল্প করা। কিন্তু এখানে চলার ক্ষেত্রে যেহেতু এর আগের আয়াতের সাথে এটা রিলেটেড, আগের আয়াতে বলা হয়েছে তোমরা কি করো, যে তোমরা মানে অহংকার বশত, অহংকার মনোভাব পোষণ করে মানে রাস্তায় চলাচল করো না। মানে অনেক সময় দেখবেন যারা বেশি অহংকারী তারা রাস্তায় চলাচলের সময় পাটা একটু জোরে ফেলে, অথবা একটু কোমর মানে আঁকে, মানে একটু ই করে, ওই যে কি বলে ওটাকে, বাঁকা করে, বা বিভিন্ন মানে তার আচার আচরণে বোঝা যায় যে সে কি প্রদর্শন করছে, অহংকার প্রদর্শন করছে, বুঝতে পেরেছেন?
অর্থের মধ্যে তো মধ্যম পন্থা অবলম্বন করা এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো অর্থ দিয়েছে, কিন্তু আসলে কসাদার শাব্দিক অর্থ হলো সংকল্প করা, ইচ্ছা করা। কিন্তু যখন এটার পরে যখন ই আসবে, ওটাকে কি বলে, হরফে জার আসে যখন, বা তারপরে এরকম চলাচল বা এই ধরনের কোনো ব্যাপার স্যাপার যখন থাকে তারপরে, তখন এটার অর্থ ওই আপনার ই হয় আর কি, মানে ওটাকে কি বলে,
মধ্যম পন্থা অবলম্বন করা, মধ্যম পন্থা অবলম্বন করা।
মধ্যম পন্থা অবলম্বন করা, যেহেতু আগের সাথে রিলেটেড সম্পর্কিত। এমনি মূলত কসাদা মানে ইচ্ছা করা, দত প্যাটার্ন এটা। কসদুন শব্দটা মাজদার, কসদুন শব্দটা মাজদার, আর কসাদা একসুদু মানে এটাই সংকল্প বা ইচ্ছা। এই যে প্রথম যে কথাগুলো লিখেছে এইগুলো হচ্ছে আসল কথা, মনস্থ করা, এই সংযত হওয়া, এটা কিন্তু রূপক অর্থে, বুঝতে পেরেছেন? বিভিন্ন অর্থ আছে তো, তার মধ্যে বেশি প্রসিদ্ধ হলো মনস্থ করা, সংকল্প করা, ইচ্ছা করা, এরকম আর কি, যেটাকে আমরা বলি নিয়ত, যেটাকে আমরা বলি, যেটাকে আমরা কি বলি, নিয়ত। হ্যাঁ, আমার দারোয়ান ফোন দিছে মনে হচ্ছে, একটু এক মিনিট। আসসালামু আলাইকুম।
তাহলে ফি মাসইকা, তোমার চলার পথে তুমি কি করো? তোমার চলার ক্ষেত্রে তুমি সংযত হও বা তুমি মধ্যম পন্থা অবলম্বন করো।
মধ্যম পন্থা অবলম্বন করো।
ওয়াগদুদ, গজ্জুল বাসর, গজ্জুল বাসর, চোখ অবনত করা। রাস্তার হক কি? রাস্তার হক আমরা পড়েছিলাম গজ্জুল বাসার, যে রাস্তার হক হলো চোখকে কি করা,
সংযত করা,
এবং নিচু করা আর কি, নিচের দিকে তাকিয়ে হাঁটা, গজ্জুল বাসার যেটাকে আমরা ওয়াগদুদ, হ্যাঁ ওয়াগদুদ, এবং নিচু করো। মিন সাউতিকা, অর্থাৎ তোমার কণ্ঠস্বর, সাউতুন মানে স্বর, কণ্ঠস্বর আর কি।
এই যে অগদুদটা কোন
মিন সাউতিকা, তোমার কণ্ঠস্বর। ইন্না, কারণ কি? ইন্না আনকারল আসওয়াতি লাসাউতুল হামির, নিশ্চয় আনকারা, আনকারা মানে কি?
জেনে লেখা নেই অগদুদ।
মানে শ্রুতিকটু, যেটা অধিক শ্রুতিকটু, অর্থাৎ নাকার, নাকিরা আছে না, নাকিরা,
হুম।
নাকিরা শব্দের অর্থ হচ্ছে কি? না জানা, না চেনা, না জানা, ওই যে আমরা বলি না অপরিচিত, নাকেরা অর্থ কি? অপরিচিত, বুঝতে পেরেছেন?
যে অগদুদটা কি নুন প্যাটার্ন নাকি?
কোনটা?
হুম।
হ্যাঁ হ্যাঁ, নুন প্যাটার্ন। নাকারা ইয়ানকুরু, মানে এটা নাকিরা ইয়ানকুরু, এটা হচ্ছে এই প্যাটার্ন, ওটা হচ্ছে আপনার ওই যে সিন প্যাটার্ন।
ওইটা নুন প্যাটার্নের মনে হয়।
আনকারা যেটা, এটা ইসমে তাফজিলের অর্থ হচ্ছে আর কি। তাহলে ইন্না আনকারাল আসওয়াতি, আসওয়াত সাউতুনের শব্দের বহুবচন, সাউতুন, আসওয়াতিল, ইন্নাল আসওয়াতি লাসাউতুল হামির, হামির মানে হচ্ছে গাধা, আর সাউতুন মানে আওয়াজ। তা বলছে যে তুমি তোমার কথাকে কি করো? নিচু করো, নিশ্চয়ই সবচাইতে নিকৃষ্ট আওয়াজ, আনকারাল আসওয়াত, নিকৃষ্ট আওয়াজ হলো গাধার আওয়াজ। কারণ কি কণ্ঠস্বর নিচু করতে বলা হয়েছে? কারণ কি, কেউ যদি উঁচু স্বরে কথা বলে তাহলে এটা কি হয়? এটা গাধার আওয়াজের মতো শোনা যায়। দেখবেন অনেক সময় অনেক মানুষ চিৎকার করে কথাবার্তা বলে, মানুষ বিরক্ত হয়, ঠিক না? এরকম অনেক আছে কিন্তু অসুস্থ রোগ, তাদের ক্ষতি হয়, এমনি সাধারণ মানুষ বিরক্ত হয়। তো সেটাই বলা হচ্ছে যে কারণ হচ্ছে এই যে যে আওয়াজ, এই আওয়াজটা হলো গাধা, মানে গাধার আওয়াজের থেকেও শ্রুতি কটুর, শ্রুতি কটু, গাধার আওয়াজ থেকেও কি নিকৃষ্ট আওয়াজ। আনকারা মানে কি অধিক মানে নিগৃহীত, বা ওটাকে আমরা কি বলি অস্বীকৃত, যেটাকে স্বীকৃতি দেয় না মানুষ, বুঝতে পেরেছেন? যেটা অপ্রীতিকর যে ঘটনা, যেরকম আমরা বলি না অপ্রীতিকর, তাহলে গাধার আওয়াজের থেকেও অপ্রীতিকর আওয়াজ হয় যারা উচ্চ স্বরে কথা বলে। তাহলে আমরা এখন একটু দেখব যে শাব্দিক বিশ্লেষণগুলো আমরা একটু দেখব। ওয়াকসিদ, ওয়াকসিদ অত হরফে আতফ আগে থেকেই। ইকসিদ, এটা হচ্ছে ইকসিদ ছিল, কসাদা ইয়াকসিদু ডট প্যাটার্ন ইকসিদ, এটা হচ্ছে ফেল, আর আন্তা দমির ফাইল,
আমার কান বন্ধ করি।
ফি হরফে জার, মাসইকা মাসই মুদাফ, কাটা কি
মুদাফ ইলাইহি।
মুদাফ ইলাইহি, কাটা মুদাফ ইলাইহি।
মুজাফ ইলাইহি।
তাহলে যা মুদাফ মুদাফ ইলাইহি মিলে ফি হরফে জারের মাজরুর, আর জার মাজরুর
মুতাআল্লিক
তাআল্লিক হয়েছে কার সাথে?
অক্সিড ফেলের সঙ্গে।
অক্সিড ফেলের সাথে। তাহলে ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলিয়া হয়ে, মানে এটা জুমলা মাতুফা বলা যায়, কারণ এর আগের অংশ আবার মাতুফ আলাইহি ছিল, হরফে আত, আবার এই অংশটা হলো মাতুফ, তাহলে কি হলো জুমলায় মাতুফাও বলা যায় এটাকে।
অক্সিড তো না, ইক্সিড, ঠিক আছে,
অথবা আপনি বলতে পারেন ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেলিয়া, বুঝতে পেরেছেন?
তাহলে মাতুফে আউয়াল, মাতুফে আউয়াল হবে, কারণ পরে আবার ওয়াও আছে, এই জন্য নাকি
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার এটা মাতুফ আলাইহি হয়ে যাবে, পরবর্তীতে আবার আরেকটা হরফে আতফ আছে। ওয়াগদুদ, উগদুদ মূলত এটা গজ্জল বাসার, গদ্দা ইয়াগুজ্জু মানে চোখ অবনত করা, এটা আমর, এটাও আপনার ফেল, এবং এটার মধ্যে দমির যেটা আনতা এটা হলো ফাইল। ওই যে যে আগে যেগুলো আছে কিন্তু এগুলো সব মিলে কিন্তু আবার সে জবাবে নিদায়, কথা কিন্তু শেষ হচ্ছে না, কারণ লোকমান আলাইহিস সালাম একের পর এক তার সন্তানকে কি দিয়ে যাচ্ছেন?
উপদেশ দিয়ে যাচ্ছেন।
উপদেশ দিয়েছেন, ইয়া বুনাইয়া, কিন্তু এখনো শেষ হয়নি, বুঝতে পেরেছেন? এগুলো সবই কি জবাবে নিদা।
সব সব মিলে টিলে জবাবে নিদা।
ওয়াউদুদ, এবং তুমি কি করো, অবনত করো, নিচু করো, মিন সৌতিকা তোমার কণ্ঠস্বর, মিন সৌতিকা এখানে মিন হরফে জার, সৌতি মুদাফ কা মুদাফিলাইহি, মুদাফ মুদাফিলাইহি মিলে মিন হরফে জারের মাজরুর, জর মাজরুর মুতাআল্লিক ওয়াগদুদ ফেলের সাথে, ফেল ফাইল মুতাআল্লিক মিলে জুমলায় ফেল, জুমলা ইনশিয়া হয় যেহেতু আমর, তা হয়ে সেটা হলো জুমলায় মাতুফা বলতে পারেন, এবং এটা জবাবে নিদা আরেকটা।
ইন্না, ইন্না হরফে মুশাব্বাহা বিল ফেল বা ইন্না লিত্তাউকিদের জন্য ব্যবহার হয়। সৌত, সরি, আনকারা, আনকারাল আসওয়াত, আনকারাটা হচ্ছে মুদাফ, আনকারাল আসওয়াত, আল আসওয়াতি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হবে? ইন্নার ইসিম।
ইসিম।
ইন্নার কি হবে? ইসিম। তাহলে ইন্না আনকারাল আসওয়াতি, নিশ্চয়ই মানে অধিক, ওটাকে কি বললাম, মানে অপ্রীতিকর, অথবা আপনারা বলতে পারেন নিকৃষ্ট।
ইসমিন্না।
অতিশয় নিকৃষ্ট, অতিশয় খারাপ।
হ্যাঁ, হ্যাঁ, এটা নিকৃষ্ট আওয়াজ, নিশ্চয়ই নিকৃষ্ট আওয়াজ, এটা নিশ্চয়ই নিকৃষ্ট আওয়াজ। লাসাউতুল হামির, লামটা এখানে লাম লিত তাকিদ বলতে পারেন। লাসাউতুল, আবার এটাকে লামুল মুজাহালাক বলা হয়, মুজাহালাকা, যেটাকে আমরা আগেও বলেছি একবার। আসওয়াতি লাসাউতুল, সাউতুটা কি হবে?
মুজাফ।
হব মুদাফ, আর হামিদটা কি হবে? মুদাফ ইলাইহি। তাহলে মুদাফ মুদাফ ইলাইহি মিলে কি হবে আবার?
লা, না কিছু না, এটা হলো ইয়ে হবে, খবরে ইন্না হবে।
খবরে ইন্না, বুঝতে পেরেছেন?
কিন্তু এটা কি লায়ের এখানে আর কোনো তো, এটা তো হরফে জার হিসাবে না, তাহলে এটা এটা এমনি না, এটা লামে তাকিদ।
হ্যাঁ, তারপর তাহলে কি হলো? ইন্না হচ্ছে, ইন্নার খবর হচ্ছে কোনটা হবে? এটা মূলত জুমলা ইস্তেনাফিয়া, বুঝতে পেরেছেন?
এই খবরে
এই বাকি জুমলাটা একটু ভিন্ন, এটা লিতালিলের জন্য আসছে লামটা। তা এখানে ইন্না আনকারাল আসওয়াতি, তাহলে ইন্না কি হলো? ইন্না হরফে মুশাব্বাহ বিল ফেল, আনকারা মুদাফ, আল আসওয়াতি মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে হচ্ছে ইসমে ইন্না, আর লাসাউতুল হামির মিলে হচ্ছে খবরে ইন্না। লাসাউতুল হামির মিলে কি হচ্ছে তাহলে?
খবরের না।
খবরে ইন্না। তাহলে আমরা দেখলাম আবার ওয়াকসিদ ফেল, আনতা ফাইল, ফি হরফে জার, মাসই মুদাফ, কা মুদাফ ইলাইহি, ওয়াও হরফে আত, উকদুত ফেল, দমির ফাইল, মিন হরফে জার, সৌতি মুদাফ, কা মুদাফ ইলাইহি, ইন্না হরফে ইন্না লিতাকিদ বা হরফ মুশাব্বাহ বিল ফেল, আনকারা মুদাফ, আল আসওয়াতি মুদাফ ইলাইহি, আর লাম লিত তালিল বা তাকিদ যেটাই বলেন, আর সাউতুল হামির, সাউতু হচ্ছে মুদাফ, আল হামির হচ্ছে মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলে আপনার ইন্নার খবর। তাহলে ইন্নার ইসিম খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া, ঠিক আছে? আজকে তো মনে হয় আর নাই নাকি? পড়া দেওয়ার কেউ আছে নাকি?
উস্তাদ,
জি বলেন আপা।
আনকারাল আসওয়াতি এটার একসাথে অর্থটা কি হবে?
আনকারা মানে অধিক নিকৃষ্ট আওয়াজ, অধিক নিকৃষ্ট আওয়াজ। এটা হচ্ছে আপনার এসমে তাবজিল তো, এসমে তাবজিলের মধ্যে আধিক্যের অর্থ দেয়।
মানে এটা মুদাফ মুদাফ ইলাইহি কিভাবে হয়েছে এটা আমি আসলে বুঝতে পারছি না।
জি।
এটা মুদাফ মুদাফ ইলাইহি কেন সেটাই আমি মানে বুঝতে পারছি না, এটা একসাথে অর্থটা কি হবে সেটা জানতে চাচ্ছি।
বুঝি নাই। কোনটার একসাথে অর্থ?
এই যে আনকারাল আসওয়াতি, আসওয়াতি।
আনকারাল আসওয়াদি আওয়াজের সব থেকে নিকৃষ্ট আওয়াজ, ওইরকম আওয়াজের নিকৃষ্ট আওয়াজ।
আচ্ছা আচ্ছা। হুম।
মানে এটা হচ্ছে অধিক নিকৃষ্ট কি আওয়াজ, সাউতুনের বহুবচন আসওয়াদ, তাহলে অধিক নিকৃষ্ট আওয়াজ, অধিক নিকৃষ্ট বা সবচাইতে নিকৃষ্ট আওয়াজ দিতে পারতেন। আনকারাল আসওয়াদ এটা হচ্ছে ওই যে কম্পারেটিভ না, সুপারলেটিভ।
ওস্তাদ জি, এখানে দেওয়া আছে গর্দবের আওয়াজ, তার মানে এখানে মুদফ মুদফ ইলাইহি।
ওইটা বুঝি নাই, বুঝি নাই আপা বলেন।
গর্দবের আওয়াজ। মানে এখানে দেওয়া আছে গর্দবের আওয়াজ, তার মানে এটা মুদফ মুদফ ইলাইহি।
না এই না, এইটা এই যে পরেরটা পরেরটা মুদাফ মুদাফিল, সাউতুল হামির, গর্দভ মানে গাধা, হামির মানে গাধা না?
না, ওইটা তো হচ্ছে লাসাউতুল হামিদ, এটা পরেরটা।
জি জি।
সে গাধার আওয়াজের থেকেও নিকৃষ্ট আওয়াজ হচ্ছে মানুষ যখন কথা বলে উঁচু স্বরে, তখন তার এই কণ্ঠস্বরটাকে গাধার আওয়াজের সাথে তুলনা করা হয়েছে যে তুমি এই জন্য কি করো না, তুমি যখন কণ্ঠস্বর উঁচু করো তখন তোমার আওয়াজ গাধার আওয়াজের থেকেও তোমার আওয়াজটা নিকৃষ্ট আওয়াজ হয়। সেটা মানে এখানে উচ্চ স্বরে কথা বলা থেকে নিষেধ করার জন্য এটা কারণ হিসেবে বর্ণনা করেছে। বুঝতে পেরেছেন?
জি জি ওস্তাদ, মানে স্বরের মধ্যে এটা অপ্রীতিকর উচ্চ স্বরে কথা বলাটা।
তার মানে এখানে হ্যাঁ, তোমার তুমি একটা হচ্ছে যে এখানে গজ্জুল বাসার না, এটা গজ্জুল সাউতাকা, উগদুদ সাউতাকা, অর্থ সাউতাকা আর কি, যে তুমি তোমার কণ্ঠস্বরকে নিচু করো। গজ্জা মানে নিচু করা, কিন্তু কি নিচু করতে হবে? কণ্ঠস্বর নিচু করা মানে হচ্ছে কি, তোমার কথা বলার এটা যেন স্কেলটা যেন হাই না হয়,
ব্যায়াম কমানো।
টোন যেন একবারে মানুষ বিরক্তির, তুমি যেন বিরক্তির কারণ না হও মানুষের, তোমার কথা শুনে যেন মানুষ বিরক্ত না হয়।
মানে নম্রভাবে বিনয়ের সাথে বলতে হবে এটাই।
হ্যাঁ, নম্রভাবে বিনয়ের সাথে কথা বলতে হবে। সেটা যেমন আমরা অনেক সময় দেখা যায় কি মানুষের সাথে, বিশেষ করে আমার আমার আব্বার সমস্যা ছিল, আমারও একই সমস্যা। আমার আব্বা যদি একটু কথা বলতো মানুষ মনে করতো আমার রাগ করে কথা বলতেছে। তা আমি ওরকম যদি কখনো কথা বলি অনেক সময় আমার বাসায়ও তাই মনে করে, বা অনেকে তাই মনে করে, স্টুডেন্ট না যখন পড়া ইউনিভার্সিটি যখন করতাম তখনও স্টুডেন্টরা মনে করতো যে আমি মনে হয় খুব রেগে গেলাম। কিন্তু এটা হচ্ছে কণ্ঠস্বরের একটা ব্যাপার আর কি, এটা নিয়ন্ত্রণ করা যায় না।
এটা আমার জন্য, এটা আমার জন্য প্রযোজ্য।
হ্যাঁ।
এটা আমার জন্য প্রযোজ্য।